হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলেন, একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না। আজকে তো এত লম্বা চূড়া মানুষ আমরা, কিছুই ছিলাম না। আমার বর্তমানে বয়স চলে ছত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ। তো আজ থেকে সাঁইত্রিশ বছর আগে আমি কি ছিলাম? আমার অস্তিত্বই ছিল না, আমার কোনো নাম ছিল না, আমার কোনো গ্রাম ছিল না, আমার কোনো অ্যাড্রেস ছিল না, আমার কোনো পরিচিত ছিল না। আজ থেকে আরো সাঁইত্রিশ বছর পরে একটু খেয়াল করেন তো, এখন তো সাঁইত্রিশ, আরো সাঁইত্রিশ ধরেন বাঁচলাম, এরপরে আমিহীন দুনিয়া, দুনিয়া থাকবে কিন্তু আমি নাই। আজকে কার জন্য আটকে আছে দুনিয়ার কাজ বলেন তো? আপনার দাদার জন্য, আপনার নানার জন্য? তো আপনাকে লাগে কেন? আপনাকে লাগে? লাগে না তো আমাকে। আমিহীন দুনিয়া, একদিন কিছুই ছিলাম না। আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তুমি কিছু ছিলা একটা সময়? কিছুই ছিলা না, উল্লেখ করার মতো তুমি কিছুই ছিলা না। অস্তিত্বহীনের জগৎ থেকে তোমাকে আমি অস্তিত্ব দান করলাম। তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে তোমার মায়ের গর্ভাশয়ে আমি তোমাকে ফেললাম, সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম। নয় মাস দশ মাস পরে মায়ের পেট থেকে দুনিয়াতে তুমি আসলে। সাজে অহংকার, সাজে অহংকার সাজে একজনের, আওয়াজ করে বলতে হবে তিনি কে?